হ্যালো ফ্রেন্ডস, আমি Manabendra Paul. আমার চ্যানেল Health Solution বাংলায় আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনাদের বোঝা উচিত, যখন আপনার শরীরের বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেম দেখা দিতে থাকে তখন আপনার রক্ত দূষিত হচ্ছে। আসলে এর কারণ কি যে রক্ত দূষিত হচ্ছে? রক্ত যে দূষিত হচ্ছে বা ইমপিওর হচ্ছে সেটা আর কি কি লক্ষণ থেকে বোঝা যাবে, কি খাবো আর কি খাবো না, যেটা থেকে রক্ত ন্যাচারালি পিউরিফাই হয়ে যাবে। বন্ধুরা, Ayurveda তে রক্ত পরিষ্কৃত করার কিছু উপায় ডিটেলে দেওয়া আছে। Ayurveda তে দেওয়া আছে এরকম তিন রকম উপায় আজকে আপনাদের বলবো, যেটা আপনাদের রক্তকে পিউরিফাই করতে সাহায্য করবে। এই তিন পদ্ধতি আপনাদের শুধু রক্তকেই পিউরিফাই করবে না, এটা ব্যবহার করাও খুব সহজ। আর এই তিন পদ্ধতির একটা পদ্ধতি ফলো করলেই আপনার ব্লাড ন্যাচারালি পিউরিফাই হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে এই ইম্পর্টেন্ট ভিডিওটা শুরু করি। সবার আগে বলবো, যারা ভিডিওতে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। রক্তকে পরিষ্কার রাখা খুবই জরুরি। আপনারা ধরে নিন এক্সাম্পল হিসাবে একটা ডেলিভারি বয় যখন ডেলিভারি করতে যায় রাস্তা দিয়ে, রাস্তায় বিভিন্ন জায়গায় খানা খন্দে ভরা, তখন তার জিনিসটা কাস্টমারের কাছে পৌঁছাতে ডেলিভারি করতে দেরি হবে আর ভালো রেটিং পাবে না। ব্যাস, এইরকমই কিছু আপনার রক্তের সঙ্গে হতে থাকে। রক্তও ঠিক এরকম ডেলিভারি বয়ের মতো। রক্তের মাধ্যমেই শরীরের বিভিন্ন অর্গানে অক্সিজেন, হরমোন, ভিটামিনস ও মিনারেলস আর বাকি নিউট্রিশনের ডেলিভারি করে। কিন্তু কিছু কারণের জন্য রক্ত যখন দূষিত হয়ে থাকে, মানে ওর ভিতরে টক্সিন তৈরি হয়ে থাকে, তখন ওই টক্সিন রাস্তায় গাড্ডার মতো কাজ করতে থাকে। রক্ত দূষিত হলে নিউট্রিয়েন্টসগুলোকে রক্ত এফিসিয়েন্টলি পৌঁছাতে পারে না। তাহলে আপনারা ভাবুন, এগুলো যদি আপনার অর্গানে ঠিকভাবে যদি পৌঁছাতে না পারে বা যে রক্ত অর্গানগুলোতে পৌঁছচ্ছে সেগুলো যদি টক্সিনে ভরা হয়, তাহলে আপনারা আপনার কি হবে? সেই অর্গানগুলোতে প্রবলেম শুরু হতে থাকবে। তাই সময় থাকতে রক্তকে পরিষ্কার রাখা খুবই জরুরি। কিন্তু প্রশ্ন তো একটাই, জানবো কি করে যে রক্ত দূষিত হচ্ছে? বন্ধুরা, আমাদের শরীর শুধু ইন্টেলিজেন্টই হয় না, আমাদের বন্ধুও হয়। যদি মন দিয়ে দেখি কিছু ক্লিয়ার সিমটম আমরা দেখতে পাই যখন আমাদের রক্ত দূষিত হয়। সবথেকে ইম্পর্টেন্ট প্রবলেম হচ্ছে আমাদের স্কিনের উপরে কিছু প্রবলেম সৃষ্টি হচ্ছে। যদি জায়গায় জায়গায় পিম্পলস তৈরি হচ্ছে, যদি আপনার অনেক জায়গায় ইচিং হচ্ছে, এটা ক্লাসিক সাইন ইমপিওর ব্লাডের। বন্ধুরা, Ayurveda এর মতে রক্তের ইমপিওরের কারণ মানে আপনার রক্ত গরম হয়ে গেছে। আপনার শরীরে স্কিনের উপরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে শুরু করেছে। আপনার স্কিনে রেড কালারের র্যাশেস হয়ে গেছে, অ্যালার্জি হয়ে গেছে। বেসিক্যালি যে কোনো ধরনের স্কিনের প্রবলেম হোক না হোক, আপনার ব্লাড দূষিত হয়ে গেছে। এছাড়াও আপনি যদি সারাদিন ক্লান্ত হয়ে থাকেন বা মাথা ব্যথা হতে থাকে, হাত পায়ে চুলকানি হতে থাকে, তাহলে আপনাদের বুঝতে হবে রক্তে টক্সিন তৈরি হচ্ছে। রক্ত দূষিত হয় কেন? বন্ধু, এমন কিছু কারণ আছে যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে, যেমন প্রচুর পলিউশন বাড়ছে, খাবারে প্রচুর পেস্টিসাইড দেওয়া বাড়ছে, জল খুব পরিষ্কার হচ্ছে না। কিন্তু এমন অনেক কারণ আছে যেটা আমরা কন্ট্রোল করতে পারি। সবার প্রথম ইম্পর্টেন্ট কারণ হলো আমাদের খাবার দাবার। বিশ্বাস করুন, আমরা খাবারটা যদি ঠিক করে খাই তাহলে রক্তকে আমরা অনেকটাই পরিষ্কার রাখতে পারি। আমরা এমনও অনেক খাবার খাই যেগুলো খেয়ে আমাদের রক্ত বিষাক্ত হয়ে যায়। Ayurveda অনুসারী আপনি যদি স্পাইসেস খাবার খান, ঝাল খাবার খান, তাহলে আপনার রক্ত গরম হতে থাকবে, যার জন্য আপনার রক্তেও ইমপিওর হওয়ার চান্স বেড়ে যায়। ডিপ ফ্রাইড ফুড আমাদের শরীরের ইনফ্লামেশন করে, তার জন্য খুব তাড়াতাড়ি আমাদের রক্ত ইমপিওর হতে থাকে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি ব্লাড ইমপিওর হওয়ার সিমটমগুলো যদি দেখা দেয়, তাহলে যতখানি সম্ভব সিঙ্গারা, কচুরি, বিভিন্ন ধরনের চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া থেকে বাঁচতে হবে। Ayurveda অনুসারে এমন কিছু ফুড কম্বিনেশন আছে যেগুলো খেলে রক্ত দূষিত হয়। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুধ আর নুন একসঙ্গে মিশিয়ে খাওয়া। এখন আপনি ভাবছেন দুধের সঙ্গে নুন মিশিয়ে কখন খায়? কথাটা ঠিকই, কিন্তু অনেক সময় রুটিকে নরম করার জন্য আটাতে দুধ ও নুন মেশায় এবং রুটিটা নুন দেওয়া সবজির সঙ্গেই খায়। আর অনেক সময় ব্রেকফাস্টের সময় দুধের সঙ্গে নুন দেওয়া পরোটা খায় বা কোনো নামকিনের সঙ্গে দুধ বা দুধ দেওয়া চা খায়। কিছু তরকারি বানানোর সময় তার মধ্যে আমরা ক্রিম দিয়ে দিই। Ayurveda অনুসারে স্কিনে যত প্রবলেম হয় তার কারণ এগুলোই। তাই দুধ হোক বা মশলাই হোক, তার তার সঙ্গে নুন খাওয়া উচিত নয়। আপনি দইয়ের মধ্যে, ছানার মধ্যে, ঘিয়ের মধ্যে, মাখনের মধ্যে, ঘোলের মধ্যে নুন দিয়ে খেতে পারেন। দুধ, ক্রিম ও মালাই এর মধ্যে একটাই কম্পাউন্ড থাকে, কিন্তু দই, মাখন, ছানা, ঘোল এগুলো প্রসেস হওয়ার পরেই দুধ থেকে আলাদা আলাদা হয়ে যায়। বন্ধুরা, খাওয়া দাওয়া ছাড়া একটা কারণ হচ্ছে রক্ত দূষিত হওয়া, সেটা হচ্ছে আমাদের নেগেটিভ ইমোশন। যখন আপনি খুব রেগে যান তখন অন্য লোকের ক্ষতি করার থেকে আপনি রক্তের অনেক বেশি ক্ষতি করেন। সায়েন্টিফিক্যালি প্রুভেন, যখন আপনি রেগে যান আপনার শরীরের ভিতরে এমন সব কেমিক্যাল তৈরি হয় যেটা আপনার রক্তকে টক্সিনে পরিণত করে দেয় এবং রক্ত দূষিত হতে থাকে। এর জন্য নেগেটিভ ইমোশন যেমন খুব বেশি রাগ, ভয়, জেলাসি, ঘৃণা, এরকম ক্রিয়া থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কিন্তু কি করে? এর একটা দারুণ উপায় আছে। রেগুলার অন্তত দশ মিনিট যোগা করা। Ayurveda তে বর্ণিত আছে, কেউ যদি পাঁচ থেকে দশ মিনিট অনুলোম বিলোম করেন তাহলে তার নাড়িগুলো শান্ত হতে থাকে। আর একটা প্রশ্ন মনে জাগে, তাহলে কি আমাদের নিজেদেরই রক্ত নিজেদেরকে পরিষ্কার করতে হবে? আমাদের শরীর যেটা খুব ইন্টেলিজেন্ট, সে কি নিজে থেকে রক্তকে পরিষ্কার করতে পারে না? একদম করে। ইনফ্যাক্ট আমাদের শরীরে এমন দুটো অর্গান আছে যাদের কাজই হচ্ছে আমাদের রক্তকে পরিষ্কার করা। প্রথম হলো লিভার আর একটা কিডনি। আমাদের শরীরের ভিতরে যখন টক্সিন ঢুকতে থাকে, সেটা পলিউশন থেকে হোক, খাবার থেকে হোক বা নেগেটিভ ইমোশন থেকে হোক, লিভার সেটা মেটাবোলাইজ করে হার্মলেস করে দেয়, যেটা আমাদের সমাজের সাফাই কর্মীরা বারবার করে থাকে এবং বেশি করলে তারা ইরিটেট হয়ে থাকে। এরকমভাবে বেশি সিগারেট খাওয়া, মদ খাওয়া, কথায় কথায় ওষুধ খাওয়া বা খুব বেশি জাঙ্ক ফুড খেলে বা ঘুমানোর সঙ্গে কম্প্রোমাইজ করলে আমাদের আমাদের লিভার সাফাই কর্মীদের মতো ইরিটেট হতে থাকে এবং তার নিজের কাজ লিভার ঠিকমতো করতে পারে না, তার জন্য রক্তে টক্সিন মিশতে থাকে। বন্ধুরা, লিভারে ব্লাডে যত হার্মফুল সাবস্টেন্সের ব্রেকডাউন করে দেয়, সেটা কিডনির ভিতর থেকে ইউরিন হয়ে বেরিয়ে যায়। আপনাদের এই ফ্যাক্টটা ইন্টারেস্টিং লাগতে পারে। কিডনি প্রায় এক মিনিটে আধ কাপ রক্তকে ফিল্টার করার ক্ষমতা রাখে। ভাবুন, যদি কিডনি ঠিক করে কাজ না করে তাহলে নোংরাগুলো রক্ততেই জমা জমা হতে থাকে শরীরের ভিতরে। স্টাডিজ থেকে পাওয়া যায়, যারা খুব বেশি ননভেজ খায় বা প্রোটিন পাউডার খায় তাদের কিডনি খুব তাড়াতাড়ি নষ্ট হতে থাকে। কারণ আমাদের লাইফস্টাইল এবং এনভায়রনমেন্ট এমন হয়ে গেছে, তাই কিডনি এবং লিভারের উপর ওভারলোড হয়ে যায়। তাই আমাদের এই এই অর্গানগুলো থাকা সত্ত্বেও ব্লাড ইমপিওর হয়ে চলেছে। সেই জন্য স্কিন প্রবলেম এবং বাকি সিমটমগুলো আজকের দিনে খুব কমন হয়ে গেছে। তাহলে কি করা উচিত যাতে এগুলো ঠিক করে কাজ করতে পারে? তাহলে যেগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে আছে সেগুলো আমাদের করা উচিত, যাতে লিভার ও কিডনির উপর থেকে লোড কম হতে পারে এবং ঠিক করে তার কাজ করতে পারে। শুধু Ayurveda তেই নয়, মডার্ন স্টাডিজও মনে করে পনেরো দিনে একবার একটু ফাস্টিং বা উপোস করে নেওয়া যায়, তাহলে অর্গানগুলো একটু রেস্ট পায় এবং তারপর খুব ভালোভাবে কাজ করতে থাকে। আপনারা যদি রাত সাতটার মধ্যে খেয়ে নেন সেটা আপনার পক্ষে খুব ভালো হবে। Ayurveda অনুসারে আপনার রক্ত পরিষ্কার হওয়া বা শুদ্ধ হওয়া খুবই জরুরি।
Ayurveda তে এই রক্তধাতুই হয় যে আপনার শরীরের সব কিছুগুলোকে ঠিক রাখতে সাহায্য করে। তাই Ayurveda তে রক্ত শুদ্ধিকরণের উপর খুব জোর দেওয়া হয়েছে এবং সঠিক উপায় বর্তেছে ঘরে কি করে আপনি রক্তকে পরিষ্কার করবেন। এই উপায়গুলোর মধ্যে আমি আপনাদের আজকে তিনটি উপায় বলবো কি করে আপনার রক্তকে পরিষ্কার করবেন। এর মধ্যে যে কোনো একটা ফলো করলেই আপনার উপকার হতে পারে। এটা করাও খুব সহজ। সবার প্রথম হলে নিম পাতা। বন্ধুরা, নিম পাতা রক্তকে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে। নিম পাতা যেহেতু তেতো হয়, রক্তের মধ্যে যে বিষাক্ত পদার্থ থাকে সেগুলোকে নিউট্রালাইজ করে। আজকে মডার্ন স্টাডিজও মনে করে একনে রিমুভালে সবথেকে ভালো কাজ করে এই নিম পাতা। এই নিম ফেস ওয়াশ, নিম ক্রিম এত বেশি পপুলার হচ্ছে কেন? বন্ধুরা, নিমের ভিতরে একশো চল্লিশটার বেশি অ্যাক্টিভ কম্পাউন্ড পাওয়া যায়, তাই এটা antibacterial, antifungal, anti cancer আপনারা ভাবতে পারেন। যে কোনো টক্সিনের অ্যান্টি হচ্ছে এই নিম। আমাদের পূর্বপুরুষদের নিম সম্পর্কে তাদের জানা ছিল, তাই তারা বিভিন্ন জায়গায় নিম গাছ লাগিয়ে গেছে। নিম গাছ থেকে যেখানে থাকে তার আশেপাশে হাওয়া বাতাস এমনিতেই শুদ্ধ হয়ে যায়। তার ঘরের বাইরে বেরোলে দেখা যায় দশ পা অন্তরই একটা করে নিম গাছ, তার থেকে চার পাঁচটা ছিঁড়ুন আর চিবিয়ে খেয়ে নিন। মাসে অন্তত পাঁচ দিন কন্টিনিউয়াস আপনি খেতে পারেন, তাতেই আপনার রক্ত পরিষ্কার হয়ে যাবে এবং সেটাও ফ্রিতে। যদি আপনি ফ্রেশ নিম পাতা না পান তাহলে আজকের মার্কেটে প্রচুর কোম্পানির নিম জুস পাওয়া যায়, সেটাও খেতে পারেন, বা নিম পাতার পাউডারও পাওয়া যায়, সেটাও খেতে পারেন। আপনাকে করতে হবে মাসে পাঁচ দিন কন্টিনিউয়াস ব্রেকফাস্টের এক ঘন্টা আগে খেয়ে নিতে হবে ডাইরেক্টলি চিবিয়ে। আর জুস যদি হয় জলের সঙ্গে মিশিয়ে খেয়ে নিন। আপনি বিশ্বাস করতে পারবেন না আপনার কত উপকার হবে। ইনফ্যাক্ট নিম হচ্ছে একটা স্ট্যান্ডার্ড blood purifier. এই জন্য মার্কেটে যতগুলো blood purifier সিরাপ পাওয়া যায় তার মধ্যে অবশ্যই নিম থাকবে। দ্বিতীয় হচ্ছে বিটরুট। বিটরুট রক্ত পরিষ্কার করার একটা অসাধারণ হেলদি সবজি। বন্ধুরা, মডার্ন স্টাডিজ থেকে পাওয়া যায় বিটে এক ধরনের কম্পাউন্ড পাওয়া যায় যেটা আমাদের রক্তের নাড়ির ভিতর যে টক্সিন পাওয়া যায় সেগুলোকে নির্মূল করে। Ayurveda অনুসারে বিট ন্যাচারালি একটু মিষ্টি এবং কষা হয়, তাই এটা রক্তের বেড়ে যাওয়ার গরমকে কম করতে সাহায্য করে। যখন আমরা বাইরের আজে বাজে জিনিস খাই তখন ব্লাড অ্যাসিডিক হয়ে যায়। বিট যেহেতু অ্যালকোলাইট হয়, এটা শুধু শরীরে রক্তকে বাড়াতে সাহায্য করে না, রক্তকে পরিষ্কার করতেও কাজ করে। আপনি বিটের জুস খেতে পারেন, এর স্যালাড করে খেতে পারেন। সাউথ ইন্ডিয়ান বেশিরভাগ ডিশে বিটের ব্যবহার প্রচুর আছে, ওরা বিভিন্ন ধরনের সবজিও বানায়। বিট লিভারের জন্য টনিকের কাজ করে। আপনি যদি রেগুলার বিট বিভিন্ন উপায়ে যদি কিছুদিন খেতে থাকেন তাহলে আপনার রক্ত পরিষ্কার হয়ে যাবে, শরীর লাল হয়ে যাবে। স্টাডিজ থেকে পাওয়া যায় যারা রেগুলার বিট খায় তাদের ব্লাড প্রেশার নর্মাল থাকে। তৃতীয় উপায় হচ্ছে হলুদ মেশানো দুধ। বন্ধুরা, হলুদে কারকিউমিন নামে একটা কম্পাউন্ড পাওয়া যায় যেটা ব্লাড পিউরিফাই করে, কিডনি এবং লিভার দুটোকেই রিপে করে। এটা তো আপনারা জানেন, কিডনি এবং লিভার যদি ঠিক কাজ করে তাহলে আপনার শরীরে ব্লাড পিউরিফাইয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না। হলুদে শুধুই অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা থাকে তাই নয়, অ্যান্টিমাইক্রোবাল প্রপার্টিজও পাওয়া যায়, যেটা রক্তের টক্সিনগুলোকে নষ্ট করে দেয়। সঙ্গে যদি এক চিমটে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেন তাহলে এর উপকারিতা আরও বেড়ে যাবে। তাই আমাদের ভারতীয় খাবারে একটা মশলা ফিক্সড হয়, সেটা হলো হলুদ। বন্ধুরা, হলুদ খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ার এক আর দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া আর এক। দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া কোনো কোনো আশীর্বাদের থেকে কম নয়। শুধু শর্ত একটা, এটা সঠিক উপায়ে আপনি বানান। দুধে হলুদ বানাতে আপনাকে হবে এক গ্লাস দুধে ওয়ান ফোর টিস্পুন হলুদ মিশিয়ে তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিন। গোলমরিচ দেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে পেপরেন নামের একটি কম্পাউন্ড পাওয়া যায়। জাপানের এক স্টাডিজ থেকে পাওয়া যায় যখন কারকিউমিনের সঙ্গে পিপরিন অ্যাড হয়ে যায় তখন কারকিউমিনের অ্যাবজর্পশন দু হাজার গুণ বেড়ে যায়। তাহলে আপনি ভাবুন, দুধের সঙ্গে হলুদ মেশালে যে কাজটা হবে, গোলমরিচ গুঁড়ো মেশালে তার থেকে কত গুণ বেশি কাজ হবে। এরপর দুধটা ফুটে গেলেই নামিয়ে নিন। আপনি চাইলে এর মধ্যে একটু মিশিয়েও মিশিয়ে নিতে পারেন, চিনি মেশাবেন না, চিনি হচ্ছে একটা রিফাইনারি প্রোডাক্ট। দুধ হলুদ খাওয়ার বেস্ট টাইম হচ্ছে শোবার এক ঘন্টা আগে খাওয়া। এরকম কন্টিনিউ পনেরো দিন খেলে আপনার রক্ত পরিষ্কার হয়ে যাবে। আপনি যে কোনো নামি কোম্পানির হলুদ ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এই তিনটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। খালি পেটে নিম পাতা চিবিয়ে খেতে পারেন বা জুস জুস জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। দুপুরবেলা স্যালাড হিসাবে বিট খেতে পারেন ও রাত্রিবেলা শোবার সময় ওই মিশ্রিত দুধ আপনি খেতে পারেন। যদি আপনার স্পেসিফিক কোনো হেলথ কন্ডিশন থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো খাবেন। বন্ধুরা, আপনার নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, comment করুন। আজকের মতো চলি, পরের ভিডিওতে আবার দেখা হবে।